আজকে প্রিটি গার্লকে নিয়ে চলে আসলাম গোদারা পার্কে। আর গোদারা পার্কে এসে প্রিটি গার্লের রোদে বিরক্ত হয়ে যাচ্ছে, বারবার রোদ এসে পড়ছে মুখে। প্রিটি গার্লকে আজকে অনেক সুন্দর লাগছে নতুন ড্রেস আপে, খুবই কিউট লাগছে, কিউট গার্ল, অনেক ভালো লাগছে। হেয়ার স্টাইলটা অনেক বেশি সুন্দর প্রিটি গার্লের। তো দেখতেই থাকুন ভিডিওটা। আসলে আমরা ঘুরতে ভালোবাসি অনেক, তাই তো বারবার ছুটে আসি। যেখানে ভালো একটা নিরিবিলি পরিবেশ পাওয়া যায় সেখানেই ছুটে চলি। আর এই যে প্রিটি গার্লের সাথে ঘুরতে আমার আরো বেশি ভালো লাগে, কারণ আমার কথা বোঝে। একটু তাকাও প্লিজ। ও, প্রিটি গার্লকে বেশি সুন্দর লাগছে আজ। এখানে পরিবেশটাও অনেক ভালো লাগে আমার, ঘোরার জায়গা পাই না কোথাও, আশেপাশে ঘোরার মধ্যে এই জায়গাটাই আমি খুঁজে পাই, তাই তো আমি বারবার এখানেই ছুটে আসি। এদিকে একটু লুক দাও। সো বিউটিফুল গার্ল, দেখতে থাকুন আজকে কোথায় কোথায় ঘুরি। এখন বর্তমান গোদারার যে একটা পার্কের অবস্থা, একদম ভুতুড়ে পরিবেশ, জঙ্গল হয়েছে, এগুলো পরিষ্কার করা উচিত। চারি সাইডে একেবারে জঙ্গল, একদম পার্কটা পুরো জঙ্গল হয়ে আছে। প্রিটি গার্ল, তোমার কাছে কি মনে হয়?
আর পরিবেশ নাই এখানে, এখান ভালো লাগে না এখানে।
একটু এদিকে তাকাও প্রিটি গার্ল। ও, প্রিটি গার্লের হাসিটাও অনেক বিউটিফুল। আর ও যে আমাদের বাইকটা ওই যে দেখা যায়। প্রিটি গার্ল, আমার সাথে এসে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে, তাই তো তোমার সাথে বারবার ঘুরতে যাই।
কথা অনেক সুন্দর বলতে পারে প্রিটি গার্ল। জানি না তার কতটা ভালো লাগে আমার সাথে ঘুরতে, তবে আমার কিন্তু প্রিটি গার্লের সাথে ঘুরতে অনেক ভালো লাগে। এই যে বারবার প্রিটি গার্লকে নিয়ে আমি চলে আসি। So beautiful girl. আজও আমরা চলে আসলাম গোদারা পার্কে ঘুরতে। গোদারা পার্কের প্রত্যেকটা দৃশ্যই আমার খুব ভালো লাগে। এই সাইডটাও গাছপালা একদম ভরে গেছে, এগুলো একদম পরিষ্কার করা দরকার। প্রিটি গার্ল একটু লুক দাও।
পিটিগাল আমার তুরিতেই কথা বলে, তুড়ি দিলে পিটিগালের ভালো লাগে নাকি জানি না, পিটিগাল অনেক হাসি দেয়। পিটিগালের হাসিটা অনেক সুন্দর। এই যে পিটিগালের তুড়ি দিলেই পিটিগাল হাসি দেয়, এটা কিন্তু অনেক ভালো লাগে। পিটিগাল সো বিউটিফুল গার্ল। অনেকদিন পরে দেখা, প্রায় কতদিন হবে?
এক মাস তার বেশি মনে হয়।
এক মাসের কম হবে, এক মাসের অনেক কম।
কম। ও পুজোর সময়, দুর্গা পুজোর সময় তো গেছিলাম।
হ্যাঁ, আর এখন এই যে আবার শ্যামা পূজা, দীপাবলি মানে কালী পুজোতে এসে আবার দেখা হলো পিটিগালের সাথে। তোমার কি ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
রাত্রেবেলা কি অনেক বেশি ঘোরাঘুরি করবে আজকে?
হ্যাঁ।
রাত্রেবেলা অনেক বেশি ঘুরবে আজকে। ঠিক আছে, তোমাকে আজকে অনেক ঘোরাবো,
ওকে,
মানে পূজার যতগুলো জায়গা আছে সবগুলোই ঘোরাবো। হ্যাঁ,
ঠিক আছে।
ওকে। আজকে বাইক রাইড করবে আর আমি পিছে বসবো ব্যাক সিটে। বিকাল আসলে কি গাড়ি ড্রাইভ করতে পারবে দেখি। তুমি কি পারবে গাড়িটা ড্রাইভ করতে?
হ্যাঁ, অবশ্যই।
পারবে বলে তো। আচ্ছা ড্রাইভ করো তো দেখি পারো কিনা, কতটুকু পারো দেখা যাক।
<laughs> থাক।
এখন আমি গাড়ি ড্রাইভ করে পিটিগালকে নিয়ে চলে যাবো এইভাবে। আসো।